গত ছাব্বিশ জুন দু তারিখে কুমিল্লা জেলার মুরাদনগর উপজেলার একটি গ্রামে হিন্দু নারী ধর্ষণ সংক্রান্ত একটি ভিডিও সামাজিক মাধ্যমে ছড়িয়ে দেওয়া হয়েছে, যা সম্পূর্ণ বানোয়াট ও উদ্দেশ্যপ্রণোদিত। স্থানীয় প্রশাসনের থেকে জানা যায়, ভিকটিম হিসেবে উপস্থাপিত স্বামী প্রবাসী হিন্দু নারী দীপালি বালা ও অভিযুক্ত মুসলিম যুবক ফজর আলীর মধ্যে আগে থেকেই পরকীয়া সম্পর্ক ছিল। তাদের এই সম্পর্ক এলাকার অনেকের জানা থাকলেও কোনো প্রমাণ ছিল না। সম্প্রতি দুজনকেই দীপালির বাবার বাড়ি থেকে বিবস্ত্র অবস্থায় ধরা পড়ার পর উক্ত মহিলার সামাজিক মর্যাদাকে অক্ষুণ্ণ রাখার জন্য রাজনৈতিক ও সাম্প্রদায়িক ট্যাগ দিয়ে ধর্ষণ হিসেবে ভিডিও প্রচার করে স্থানীয় প্রতিবেশীরা। প্রাথমিকভাবে ভিডিওটি প্রত্যক্ষদর্শীদের ফেসবুক অ্যাকাউন্ট থেকে আপলোড করা হয়, যা পরবর্তীতে সাম্প্রদায়িক উস্কানিতে পরিণত করার জন্য বিভিন্ন হিন্দুত্ববাদী পেজেও ভুলভাবে উপস্থাপন করা হয়েছে। সাম্প্রদায়িক সম্প্রীতি নষ্ট করতে এই ঘটনাকে ধর্ষণ বলে প্রচার করা হচ্ছে, যা প্রকৃতপক্ষে মিথ্যাচার। তথ্য যাচাই করুন, গুজব সম্পর্কে সতর্ক থাকুন।